সাতক্ষীরা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে ও দোকানের সামনে প্লাস্টিকের ডাস্টবিন বিতরণ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। বিস্তারিত থাকছে সাতক্ষীরা জেলা প্রতিনিধি শরীফুল ইসলামের প্রতিবেদনে। ড্রিম সাতক্ষীরা ফেসবুক গ্রুপের আয়োজনে শনিবার বিকালে শহীদ আব্দুর রাজ্জাক পার্ক থেকে শুরু করে কার্যক্রম চলে পুরো শহরে। একদল শিক্ষার্থী শহরকে পরিচ্ছন্ন রাখতে পুরো শহরের প্রতিটি দোকানে প্লাস্টিকের ডাস্টবিন বিতরণ করছেন। এ সময় দোকানিরা প্লাস্টিকের ডাস্টবিন গ্রহণ করে। শিক্ষার্থীরা ব্যবসায়ীদের পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ে বিভিন্ন সচেতনতামূলক নির্দেশনা দিচ্ছেন। ড্রিম সাতক্ষীরা ফেসবুক গ্রুপের অ্যাডমিন প্যানেলের সদস্য মাহফুজ আহমেদ বলেন, সাতক্ষীরার মানুষকে সচেতন করা এবং মানুষকে সচেতনের মাধ্যমে নির্দিষ্ট স্থানে ময়লা ফেলার জন্য আহ্বান জানান। আমরা শহরটাকে ক্লিন এবং গ্রিন সাতক্ষীরা গড়ে তুলতে কাজ করে যাচ্ছি। ইতিমধ্যে আমরা শহরের বিভিন্ন পয়েন্টে বিভিন্ন দোকানের সামনে এই ডাস্টবিন বক্স স্থাপন করেছি। মানুষকে জানাতে চাই, নির্দিষ্ট স্থানে ময়লা ফেলুন এবং আমাদের চারপাশের পরিবেশকে সুন্দর করে গড়ে তুলুন। সকলের কাছে অনুরোধ, নিজ নিজ জায়গা থেকে এগিয়ে এসে সুন্দর সাতক্ষীরা গড়ে তুলুন। এ সময় উপস্থিত ছিলেন ড্রিম সাতক্ষীরা ফেসবুক গ্রুপের অ্যাডমিন মাসুম বিল্লাহ, ড্রিম সাতক্ষীরা ফেসবুক গ্রুপের অ্যাডমিন প্যানেলের সদস্য মাহফুজ আহমেদ, সিনথিয়া রহমান, সাধারণ শিক্ষার্থী শাহেদ হোসেন, মেহেদি হোসেন, শানিনুর রহমান, সাথী আহমেদ, সাদিয়া আফরিন অহনা সহ অনেকে।